ও উম্মতের দল লাগাইয়া কইছেন কিতা লাগাইয়া ফেজ ভাঙতানি, আর ধরে কোন ফেজ ভাঙতানি, কিতা ফেজ লাগাইছেন কোনবা দেখতা পারবা আমার নবীরে দেখবে। শর্ত আছে দুইটা, দুই শর্ত মানবাই নবীর বেহেশত দেখবাই, দুই শর্ত মানবাই না নবীর বেহেশত দেখতে পাইবাই না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি, সাহাবায়ে কেরাম এরাও খুশি, দরখাস্ত মঞ্জুর। কোনটা দেখা নাকি দেখা না? এখনো কিন্তু রসুলে কইছেন না দেখতে পারবা কি না পারবা না। একটু পরে নবীজি বলতেছেন, আল্লাহ কিন্তু ফেস লাগাইয়া কইছেন দেখবাই, দেখবার কথা কইছেন। আল্লাহ কোন দেখা, ও বান্দা তোমরা দেখতে পাইবা আমার আমি নবীরে তোমরা দেখতে পাইবা, তোমাদের বেহেশত যাইয়া বেহেশত যাই আমি নবীরে তোমরা দেখতে পাইবা। এই কথা বললে আল্লাহ রসুলে এরপরের অংশ কয়, ও উম্মতের দল, আল্লাহ কিন্তু ফেস লাগাইয়া কইছেন। কিতা লাগাইয়া ফেজ ভাঙতানি, আর ধরে কোন ফেজ ভাঙতানি, কিতা ফেজ লাগাইছেন কোনবা দেখতা পারবা আমার নবীরে দেখতা পারবা, তবে শর্ত আছে দুইটা, দুই শর্ত মানবাই নবীর বেহেশত দেখবাই, দুই শর্ত মানবাই না নবীর বেহেশত দেখতে পাইবাই না। আপনারা দুই শর্ত মানতে রাজি আছেন নি? আরো ধরে কন, যারা শর্ত মানবেন এরা নবীরে দেখবেন, যারা শর্ত মানবেন না এরা নবীরে বেহেশত দেখতে পারবেন না। শর্ত মানতে রাজি আছেন? আরো জোরে কোন, শর্ত মানতে রাজি আছেন? একটা একটা করে কই, শর্ত কয়টা? এক নম্বর আল্লাহ কোন মাইয়ুতিল্লাহ, হে আমার বান্দার বান্দিরা, তোমরা যদি আমার নবীরে বেহেশত যেয়ে দেখবার চাও, আমি আল্লাহর হুকুম মতো চলো। আল্লাহর হুকুম মতো যারা চলবে ওরা নবীরে দেখবে, আর যারা আল্লাহর হুকুম মতো চলবে না এরা নবীরে জীবনও দেখতে পাইবে না। আল্লাহর হুকুম মতো চলতে রাজি আছেননি? আরো জোরে কোন, চলতে রাজি আছেননি? তবে এই কথাটার একটা ব্যাখ্যা দেওয়ার লাগে, অন্যটার তো ব্যাখ্যা দিছে না, এই কথাটার একটা ব্যাখ্যা দেওয়ার লাগে। আল্লাহর হুকুম কিতা এটা একটু ব্যাখ্যা দেওয়ার লাগে। আল্লাহর হুকুম দুইটা, কয়টা? একটা হইল করণীয় আর একটা বর্জনীয়। করণীয়টা করতে হবে, বর্জনীয়টা ছাড়তে হবে। আপনারা করণীয়টা করতে আর বর্জনীয়টা ছাড়তে রাজি আছেননি? আরো ধরে কোন, রাজি আছেননি? তাহলে করণীয় কিতা বর্জনীয় কিতা এটা একটু কম লাগে। কইম একটু কইম, আমি আপনার করণীয় কইম পাঁচটা, বর্জনীয় কইম আটটা। সবটা কইতাম না, কইবার সময় নাই। করণীয় পাঁচটা, বর্জনীয় আটটা। কয়েন শুনতে রাজি আছেননি? করণীয় কিতা কিতা? বুখারী শরীফের বুখারী শরীফের কিতাবুল ইমানের প্রথম হাদিসের মধ্যে এই পাঁচটা আছে। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউয যাকাত ওয়া সাওম ওয়াল হাজ, পাঁচটা জিনিস হচ্ছে করণীয়। অন্তর দিয়ে বিশ্বাস করতে হইবা আর জবান দিয়ে স্বীকারোক্তি দিতে হইবা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, স্বীকারোক্তি দেননি? আরো জোরে কোন দেননি? একটা। দুই নম্বর ইকামুস সালাহ, নামাজ রে নামাজের মতো পড়তে হবে। তিন নম্বর রোজা রাখতে হবে। চার নম্বর যাকাত দিতে হবে। পাঁচ নম্বর হজ করতে হবে। কয়েন আপনারা এটা করতে রাজি আছেননি? আরো জোরে কোন করতে রাজি আছেননি? তাহলে নবীরা বেহেশত হয়ে দেখতে পারবে।